নিষ্পাপ সোহেল হত্যার প্রতিবাদে জেলা প্রশাসনকে কড়া হুঁশিয়ারি আমসুর। হত্যার বেশ কিছুদিন গত হয়ে গেল, আসামিকে গ্রেপ্তার করতে ব্যর্থ প্রশাসন, কিন্তু কেন প্রশ্ন আমসুর। উল্লেখ্য, আছিমগঞ্জ এলাকার কাভারবন্ড গ্রামের নিষ্পাপ দশ বছরের শিশু সোহেল হত্যার বেশ কিছুদিন গত হওয়ার পরও আসামিদের শনাক্ত করে গ্রেপ্তার করতে ব্যর্থ প্রশাসন। তাই হত্যায় জড়িত আসামিদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে শুক্রবার বেলা দুটো পর্যন্ত করিমগঞ্জ জেলার প্রতিটা সার্কেল অফিসারের মাধ্যমে রাজ্যের ডিজিপির উদ্দেশ্যে আটচল্লিশ ঘন্টার সময়সীমা বেঁধে দিয়ে চরমপত্র প্রদান করেন করিমগঞ্জ জেলা আমসুর কর্মকর্তারা। আজ পুনরায় মৃত সোহেলের বাড়িতে উপস্থিত হয়ে করিমগঞ্জ জেলা আমসুর কর্মীরা প্রশাসনের সুদৃষ্টি আকর্ষণ করে জানান, যদি নির্দিষ্ট সময়সীমার ভিতরে সোহেল হত্যাকারীদের চিহ্নিত করে গ্রেপ্তার করা না হয়, তাহলে পঞ্চায়েত ইলেকশন শেষেই গণতান্ত্রিক পদ্ধতিতে সমস্ত জেলাব্যাপী প্রতিবাদ সাব্যস্ত করবে আমসু কর্মীরা।
আমরা সারা আসাম সংখ্যালঘু ছাত্র ইউনিয়ন আমসুর করিমগঞ্জ জেলা কমিটির বিভিন্ন পদাধিকারী আজকে উপস্থিত হয়েছি কামারবন্দে অবস্থিত সোহেল হুসাইনের বাড়িতে। নিশ্চয়ই সবাই জানেন, বিগত বেশ কয়েকদিন হয়ে গিয়েছে সোহেল হুসাইন নামক দশ এগারো বৎসরের একটি শিশু ঘর থেকে কিডন্যাপ হয়েছে, অতঃপর তার মৃত লাশ পাওয়া গিয়েছে। এখন পর্যন্ত করিমগঞ্জ জেলা আমসুর সহযোগিতায় প্রশাসন একজনকে আসামি হিসাবে অ্যারেস্ট করেছে, কিন্তু সে আসামিকে আসামি না এখন পর্যন্ত তার কোনো রেজাল্ট আসেনি। ক্রমান্বয়ে বেশ কয়েকজনকে গ্রাম থেকে এক একজন করে নিয়েছিল পাথারকান্দি প্রশাসন এবং ওদেরকেও ছেড়ে দিয়েছে, নিশ্চয়ই নির্দোষ। তাই করিমগঞ্জ জেলা আমসু এ ব্যাপারে বিগত শুক্রবার করিমগঞ্জ জেলার যে বেশ কয়েকটি সার্কেল অফিস রয়েছে, প্রত্যেকটি সার্কেল অফিসে আলটিমেটাম দিয়েছিল আটচল্লিশ ঘন্টার সময় বেঁধে, যে আটচল্লিশ ঘন্টার ভিতরে যদি সোহেল হুসাইনের হত্যাকারীর কোনো অনুসন্ধান পাওয়া না যায়, তাহলে করিমগঞ্জ জেলা আমসুর পক্ষ থেকে আমরা বৃহৎ একটি আন্দোলন গড়ে তুলব। এখন পর্যন্ত আমরা কোনো সদুত্তর পাইনি। তাই ইলেকশন সামনে, আপাতত আমরা আন্দোলন যদিও গণতান্ত্রিকভাবে করতে একটু পিছিয়ে পড়েছি, কিন্তু এর মতলব এই নয় যে আমরা ঘরে বসে আছি। করিমগঞ্জ জেলা আমসুর পক্ষ থেকে খুব শীঘ্রই বৃহত্তর আকারে একটি গণ আন্দোলন গড়ে তোলা হবে এবং কিভাবে গণ আন্দোলনটি হবে একটি সমাজের জন্য চিহ্নিত থাকবে। কারণ আমরা চাই এমন একটি নিষ্পাপ বাচ্চাকে হত্যা করা হয়েছে তা আসলে কোনো মানুষ মেনে নিতে পারে না। সুতরাং সেই বাচ্চার যারা কালপিট রয়েছে ওদেরকে খুব শীঘ্রই পাথারকান্দি প্রশাসন তথা করিমগঞ্জ জেলা প্রশাসন তথা ডিজিপির দৃষ্টি আকর্ষণ করছি, যাতে অতি সত্বর ওই আসামিদেরকে শনাক্ত করা হয়, নতুবা আমাদের আন্দোলন বৃহৎভাবে গড়ে উঠবে তা নিশ্চিত।
করিমগঞ্জ জেলা আমসুর পক্ষ থেকে করিমগঞ্জ প্রশাসনকে কড়া হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যে এই সোহেল হত্যার আসামিদের অতি সত্বর গ্রেফতার করে আইনের আওতায় এনে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক, নতুবা অন্যথায় আফটার ইলেকশন পরে আমাদের করিমগঞ্জ জেলা আমসুর পক্ষ থেকে করিমগঞ্জ জেলার কোনায় কোনায় প্রতিটা অঞ্চল থেকে বৃহত্তর গণ আন্দোলন আমরা গড়ে তুলব, এই বলে প্রশাসনকে হুঁশিয়ারি দিলাম আমরা করিমগঞ্জ জেলা আমসুর পক্ষ থেকে।